আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
আমার নাম শারমিন আক্তার।
শারমিন আক্তার, সুন্দর নাম।
হ্যাঁ।
কে কে আছে পরিবার আপনার?
আমার পরিবারে আমার মেয়ে, আমি আর আমার এক খালা।
আপনার মেয়ে, আপনি, আপনার খালা, বাবা মা নাই?
আম্মু আমি যখন হয়েছি তখনই মারা গেছে। আব্বু বিয়ে করছে, মানে উনার সাথে থাকে, আমার খবর নেয় না।
হুম, অন্য সংসার করতেছে আর কি।
হ্যাঁ।
আপনার মা কই থাকে এখন?
আমার আম্মু তো মারা গেছে।
মারা গেছে না?
হ্যাঁ, আমি যখন হয়েছি ওই দিনকাই মারা গেছে।
আচ্ছা, আপনারা কি একাই আপনি না আর আপনার ভাই বোন আছে?
না, আমি একাই, ভাই বোন নেই আমার।
এখন কার দায়িত্বে থাকেন?
আমি আমার খালার দায়িত্বে থাকি।
আচ্ছা, আপনার হাজবেন্ড কোথায়?
হাজবেন্ড, আমি বিয়ার ১.৫ বছর পরে আমার হাজবেন্ড চলে গেছে গা। অন্য জায়গায় রিলেশন ছিল তো, তাই ওইখানে চলে গেছে।
মানে হ্যাঁ, মানে উনি বিয়ে শাদী করে ফেলছে।
হ্যাঁ।
আপনাকে ডিভোর্স দিছে?
হ্যাঁ, ডিভোর্স দিছে।
বাচ্চা কতটুকু হয়েছে এখন?
বাচ্চা ৩ বছর।
3 বছর। মেয়ে না ছেলে?
হ্যাঁ, মেয়ে।
মেয়ে না? আচ্ছা, থাকেন কই এখন?
এখন বর্তমান থাকি ধামরাই।
বাড়ি ঘর কোন জায়গায়? গ্রামের বাড়ি কোন জায়গায়?
গ্রামের বাড়ি কচুয়া থানা।
মানে ধামরাইতেই?
হ্যাঁ।
দাম তো
না, গ্রামের বাড়িতে এখানে না, আমি এখানে ভাড়া থাকি।
ধামরাই ভাড়া থাকেন।
হ্যাঁ।
আর এই গ্রামের বাড়ি কোথায়, কোন জেলা?
গ্রামের বাড়ি আমার কচুয়া।
কচুয়াটা কোন দিকে, কুমিল্লা?
এই যে, হ্যাঁ, কুমিল্লার ওইখানে।
কুমিল্লা কচুয়া, আচ্ছা। এখানে কিভাবে চলেন টলেন, কাজ কাম করেন নাকি?
আমি টুকটাক ঘরে বসে শাড়ির কাজ করি, পুঁতি লাগাই শাড়িতে। এই
তো ওটাতে আর কত টাকা ইনকাম হয়?
মাসে ২ থেকে ৩ হাজার হয়, ওইটাতেই মনে করেন একটু হিমশিম খেয়ে যায়।
বাচ্চা আছে না, বাচ্চারও তো খরচ বেশি।
হ্যাঁ, বাচ্চা আছে। এখন কি বলবো ভাইয়া বলেন, যার কেউ নাই তার আল্লাহ আছে।
ও, আচ্ছা, এমনি খালার কাছে যে থাকেন, ও একসাথে খাওয়া দাওয়া নাকি আলাদা?
খালার সাথে যে থাকি, খালা আর আমি একসাথে খাওয়া দাওয়া করি। উনি আবার বাসা বাড়ির কাজ করে।
ও, খালার ছেলে মেয়ে নাই?
না, উনি বিয়ে করে না এখনো।
ভালো। বিয়ে করে নাই কেন, কি সমস্যা ওনার?
না, করে নাই, জানি না এখন, ওনার কাছে জিজ্ঞাসা করলেও শরম।
ও, মানে আপনার বড় না ছোট?
আমার বড়, ২ বছরের বড়।
ও, তাহলে সেম বয়সী আপনারা।
হুম।
আচ্ছা, এখন এই যে প্রতিবেদনে আসছেন কি জন্য? কি করতে হবে এখন, কি করলে আপনার জন্য ভালো হবে?
এখন মনে করেন আমি আসছি এখানে বিপদে পড়ে, হয়তো এমন একজন মানুষ আসবে, জীবন সঙ্গী হবে, ছলনা করবে না।
হুম হুম
একবার তো ধোঁকাবাজির পাল্লায় পড়ে দেখলাম আমি নিজের জীবনটা নষ্ট, এখন মেয়েটার বোঝা আমার ঘাড়ে।
হুম
ওই সে বোঝা যদি যে আসবে সে যদি আমার মেয়েটার দায়িত্ব ভালো মতো নিয়ে থাকতে পারে, তাহলে ওনাকে আমি জীবন সঙ্গী হিসেবে রাখবো।
হুম।
আর যদি বলে যে না ছলনা করার জন্য, তাহলে ওটা তার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, ছলনা কি আর কেউ বলে টলে করে? ছলনা তো করে পরে, বুঝলেন না? এখন আপনার এটা হলো আপনার ধোঁকা একবার খাইছেন, এখন যার সাথে কথাবার্তা বলবেন ভবিষ্যতে যেন ধোঁকা না দেয় ওরকম বুঝে শুনে একজন মানুষের সাথে কথা বলতে।
ওই রকমই বুঝে শুনে একজন মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার আছে, ফোন দিবে।
নাম্বার বলতে পারবেন না? আমি বলে দেবো।
আমি বলতে পারবো, আমি বলতে পারবো।
হ্যাঁ বলেন দুই তিনটা করে।
0177
0177
797, তারপরে 79,
97 79 264।
হ্যাঁ 264।
আচ্ছা ঠিক আছে দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরো একবার বলে দিচ্ছি 01779779264। এটাই হচ্ছে শারমিনের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা, তো আসছেন তো মাস্ক পরে কেউ যদি ঠিকানা চায় দেখতে আসার জন্য, ঠিকানা তো চাইলে দিবেন না? মানে যার সাথে আপনার কথাবার্তা মিলে যাবে তাকে আর কি ঠিকানা দিবেন, এসে দেখে যাবে।
যদি উনি দেখতে চায়, হ্যাঁ সমস্যা নাই, ওনারা ঠিকানা দিলে উনি এসে আমার দেখে যাবে, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে দর্শক, বাইরে ফোন দিলে ভালো করে কথাবার্তা বলেন। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।